এই সেই নদী, সিরাজনগর পশ্চিমপাড়া, ধলেশ্বরী নদী, সিরাজনগর পশ্চিমপাড়া। অনেকে রমজান বয়াতির বাড়ির পিছনের ঘাট বললে চিনে। এখানে ইদানিং কয়েকদিন যাবৎ অবান্তর কিছু একটা দেখতেছে সবাই, যার জন্য আজকে এখানে সিন্নির আয়োজন করা হয়েছে। কে বলে মাছ, কে বলে পাতিল, নানান ধরনের কিছু নানান জনে দেখতেছে, যার জন্য আজকে সিন্নির আয়োজন করা হয়েছে। অনেক লোকের সমাগম, প্রায় 5 ডেকচি সিন্নির আয়োজন করা হয়েছে এখানে। আমার ভাইও খিচুড়ির লেগে আইছে।
1000 লোক লাগবে, 1000 লোক লাগবে।
এই, এনে দে, এনে দে, এনে দে।
দিবি? দিবি?
বেশি বেশি দিও তো।
সাজু, বেশি বেশি দিব? সাজু কইতেছে বেশি বেশি দাও।
পাঁচটাই বেশি বেশি দাও।
কুকুলা বনে দে, ট্যাক্সি, ট্যাক্সি রে, বাইরে।
যাবি, দেখাই দিছি তো। হ্যাঁ? চাচা, হ্যাঁ? এই সিন্নিটা কিসের জন্য করা হয়েছে?
সিন্নিটা খালি বেলে নদীর বেলে ফাও দেখায়।
কার পাও দেখায়?
ফাও ওই নেচে বেলে কি বেলে আছে, এটা বেলে দুই ঠ্যাং দিয়ে বেলে উপর দিকে দিয়ে বেলে এভাবে কাঁপতে কাঁপতে যাইতেছে।
আচ্ছা।
একজন বেলে দেখে বেলে জ্বর আয়া পড়ছে ডাইরেক্ট। সরাসরি।
অনেক খিচুড়ি দিলে?
অনেক খিচুড়ি দিলে আল্লাহ যদি এটা রুসিলা মাফ করে।
যাক, ঠিক আছে।
এরপর তো এর ছাড়া তো আর করার কোনো লোকজন নাই।
অনেক মানুষ, খিচুড়ির আয়োজন করা হয়েছে।
বইরা দে। মানুষ আছে লাইনি।
ক্যাপ নাই তো।